কম দাম যদি হয় তাহলে কি আমরা লাভ করতে পারবো? এখন যা বাজারের খাবারের দাম, সেটা তো আকাশ ছোঁয়া, লাভ করা কিন্তু সহজ ব্যাপার নয়। জাস্ট একটা কথা বলি, একটা গ্রিন ফিশার পেয়ার যদি কেউ 600 টাকা দাম দেয়, তাহলে সম্ভব কি লাভ করা সেখান থেকে এই দামের খাবার খাইয়ে? আমরা তো 1 লাখ টাকা দামের পাখিকেও যে খাবার খাওয়াই, আবার 1000 টাকা দামের পাখিকেও সে সেম খাবার খাওয়ায়, সেম খাবার ওরা খায়। তাহলে লাভ যদি করতে হয় তাহলে কিন্তু আমাদের কিছু পরিবর্তন করতে হবে। মানে আমি যেটা এখন বলতে চাইছি সেটা হলো ভবিষ্যতে আমাদের কোন পথে আগানো উচিত। তো কিছু পরিবর্তন যেটা, সেটা হলো দেখুন, যে পাখিগুলোর দাম একদমই কমে গেছে, ধরুন গ্রিন ফিশার বলুন, গ্রিন রোজি বলুন, হ্যাঁ মানে রোজি গ্রুপের মানে গ্রিন রোজি বলুন বা এই ব্লু রোজি বা এই টাইপের, বা লুটিনো রোজি তবুও টুকটাক বিক্রি হচ্ছে, খারাপ নয়। কিন্তু green Fischer, pastel Fischer, yellow Fischer বা ব্লু মার্ক, এই টাইপের, কোবাল মার্ক, হ্যাঁ এই পাখিগুলো যেগুলো একদমই দাম কমে গেছে, আমার মনে হয় সেই পাখিগুলোর দাম আবার যে অনেকটাই বেড়ে যাবে এটা মনে হয় খুব সহজে হবে না। আমার মনে হয় আরও কয়েক বছর সময় লাগতে পারে ওটা বাড়ার জন্য। কিন্তু আমরা এখন যেটা করতে পারি, দেখুন যে পাখিগুলোর দাম অনেকটাই কম, সেই পাখিগুলোকে আমরা ব্রিড নেওয়া বন্ধ করতে পারি। কিভাবে বন্ধ কিভাবে করব? আমাদের ওই পাখিগুলোর দেখুন আমরা তো সব প্রত্যেকে পাখি করি ঘরে, তাহলে ব্রিড বন্ধ করলে তাহলে ব্রিডার কি থাকলো? শুধুমাত্র পাখি দেখবো, পাখি খাওয়াবো, কারণ অনেক যারা ব্রিডার তাদের হয়তো অনেক পাখি থাকে, তো সবসময় ঘরের থেকেই টাকা এনে খাবার কিনে কিনে তাদের খাওয়ানো, এটা তো সবসময় প্রত্যেকের দ্বারা সম্ভব হয় না। যাদের অন্য ইনকাম আছে অনেক বেশি তাদের কোনো ব্যাপার নয়, তাই জন্য ব্রিড পুরোপুরি বন্ধ করাটা তো সম্ভব নয়। কিন্তু আমি বলবো এই পাখিগুলোর ব্রিড বন্ধ করে দিলে, বন্ধ বলতে ফস্টার হিসাবে ইউজ করুন, বা এদের ব্রিড কম নিন, বা এদের একটা ক্লাস ব্রিড নিয়ে বসিয়ে দিন, এরকম। দেখুন যে পাখিগুলোর একদম দাম কমে গেছে সেগুলো যদি ব্রিড বন্ধ করে দিই বা কমিয়ে দিই, তাহলে পাখির কিন্তু মার্কেটে ক্রাইসিস তৈরি হবে। এবার যে পাখিগুলোর দাম একটু মানে ওই পাখির থেকে একটু ভালো, যেমন গ্রিন অফলাইন বলুন বা ভায়োলেট মার্কস বলুন, এইগুলো যেগুলো আপনার মোটামুটি 1-1.5 হাজার টাকা করে পিস এরকম দামের যে পাখিগুলো আছে, এখনও কিন্তু পাইকারিও কিন্তু আপনাকে 1-1.5 হাজার টাকা দাম দেয়। আমি সব পাখির নাম আমি বলছি না, তবে যে পাখিগুলো আপনারা নিজেরাই যাচাই করে নেবেন যে কোন পাখিগুলোর মার্কেটে এখনও 1-1.5 হাজার টাকা করে আপনার পাইকার রেট আছে বা খুচরো রেট আছে, সেই পাখিগুলোকে আপনারা এই পাখির জায়গায়, মানে ওই গ্রিন ফিশার যারা ব্রিড করাচ্ছিলেন সেই জায়গায় এই পাখিগুলোকে আপনারা ঢুকিয়ে নিন। ধরুন আপনার গ্রিন ফিশারটাকে চেঞ্জ করে ওখানে আপনি এক পেয়ার গ্রিন অফলাইন ঢুকিয়ে দিলেন। মানে আমি এটাই বলতে চাইছি, যে পাখিগুলো আমাদের কাছে আগে আমাদের মানে কি বলবো বেস ছিল, মানে আমাদের পুরনো মিউটেশন বহুদিন ধরে এখানে ব্রিড হয়েছে, সেই পাখিগুলো দামটা তো অনেকটাই কমে গেছে। তো সেই পাখিগুলোকে জায়গায় এই পাখিগুলোকে আপনারা ঢুকিয়ে দিন। তো যেখানে ধরুন আপনার 10 পেয়ার গ্রিন ফিশার বা ব্লু মার্কসের সেট আপ ছিল, সেখানে আপনারা 10 পেয়ার ভায়োলেট মার্কস বা লুটিনো ফিশার বা গ্রিন অফলাইন ফিশার এইরকম পাখি দিয়ে আপনারা সেই জায়গাটা পূরণ করুন। তাহলে দেখবেন এই পাখিগুলোর যে দাম এখন আছে, আগামী দিনেও পাইকারি ওই রকম 1000 টাকার আশেপাশে যদি পিস বিক্রি করতে পারেন, বা 1,500-2,000 টাকা বা 3,000 টাকা যদি বিক্রি করতে পারেন, আমার মনে হয় খাবারের যে দাম অতিরিক্ত এখন, সেটা থেকে কিন্তু আপনারা মানে কিছু যে লাভ সেটা কিন্তু করতে পারবেন। তো আমরা অনেক দিন ধরেই যে একদম ওই ব্লু মার্কস বা গ্রিন ফিশার বা গ্রিন রোজি এইগুলো যে ব্রিড করিয়ে আসছি, যদি একটু পরিবর্তন করে এই পাখিগুলোকে আপনারা অ্যাড করে নেন আপনাদের ফার্মে, তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক কমে যাবে। আর একটা কথা বলবো, যারা শুধুমাত্র ধরুন এখনো তো ভিডিও অনেকেই দেখেন, যারা ঘরে পাখি নেই এরকম লোকও কিন্তু ভিডিও দেখেন, আমি জানি। তো আপনাদের বলবো, শুধুমাত্র ব্যবসায়িক চিন্তা ভাবনা করে এই প্রফেশনালে আসবেন না, মানে পাখি ব্রিড করাতে যাবেন না। শখ যদি থাকে তাহলে পাখি ঘরে আনুন, পাখিকে 1 বছর 2 বছর ব্রিড করান, আগে শিখুন, জানুন, বুঝুন, তারপর আপনারা সেখানে কিছু ইনভেস্ট করলেও করতে পারেন 1-2 পেয়ার করে, তাহলে কিন্তু আপনারা লাভ করলেও করতে পারেন। কিন্তু হঠাৎ করে প্রচুর টাকা ইনভেস্ট করে দিলে কিন্তু সেখান থেকে যে লাভ হবেই এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো আমি যে কথাই বলছিলাম যে কিভাবে আমরা লাভের মুখ দেখতে পারি, এবার বলবো যারা একটু দামি পাখি ব্রিড করান, মানে ধরুন আমার কাছে যেমন আছে পেলফেলো থেকে শুরু করে মোটামুটি যা যা কোবাল্ট, ভায়োলেট অফলাইন টপলাইন ফিশার গ্রুপে মোটামুটি সব রকমই আছে, অ্যালবিনো কিরবিনো সব রকমই যা আছে। আমি বলতে চাইছি আমার মতো যারা ব্রিডার আছেন, যারা একটু দামি পাখি ব্রিড করান, আমি বলবো যদি তাদের ঘরে গ্রিন অফলাইন বা ব্লু মার্কস বা লুটিনো বা আপনার রোজি গ্রুপের বা গ্রিন ফিশার, এই টাইপের যে পাখি, মানে কম দামি যে পাখিগুলো, সেই পাখিগুলোর আমার মনে হয় ব্রিড না নিলে আমার মনে হয় বাজারের অনেক ভালো হবে। ধরে নিই যদি 50% বা না 40% ব্রিডার, টোটাল ব্রিডারের 40% ব্রিডার দামি পাখি ব্রিড করান, আর 60% ধরে নিলাম একটু কম দামি পাখি ব্রিড করান, ধরে নিলাম আমি জাস্ট, এটা কম বেশি হতে পারে। তো 40% ব্রিডাররা যদি একদম কম দামি পাখিগুলোর ব্রিড না নিই, বন্ধ করে দিই, তাহলে কিন্তু মার্কেটে ওই কম দামি পাখিগুলোর প্রাইস আরও বেশি তৈরি হবে। আর এই পাখিগুলোর ব্রিড কারা নেবে? যারা কম দামি পাখি নিয়ে একটা সেট আপ তৈরি করেছে, 10, 15, 20 পেয়ার আছে, তারা যদি এই পাখিগুলোর ব্রিড নেয় তাহলে অন্তত তাদের পাখিটা বাজারে বিক্রি করতে পারবে, অল্প কিছু হলেও সেখান থেকে লাভ সে করতে পারবে, তার পাখিগুলোও ভালো থাকবে, খাবারগুলোও সে কিনতে পারবে এবং তার মাইন্ডও ভালো থাকবে। আর কারা নেবে কম দামি পাখিগুলোর ব্রিড? যারা একদমই নতুন, যারা এই ভিডিও দেখছেন, হয়তো পাখি কখনোই তোলেননি, ঘরে নেই আপনার, তারা মানে ধরুন 2-4 পেয়ার, আমরা তো বলি যে নতুন পাখি করতে গেলে একদম কম দামি পাখি দিয়ে শুরু করুন। তো তারা মানে 2-4 পেয়ার কম দামি পাখি ঘরে নিলেন, একদম প্রথম যারা পাখি ব্রিড করাচ্ছেন তাদের বাচ্চা যদি সেখান থেকে পেয়ে বাচ্চা বিক্রি করে যদি সেই টাকায় যদি ঘরে খাবারটা অন্তত পাখির নিয়ে আসা যায়, তো তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। পাখিটা ঘরে রাখলাম, যা প্রথমে অল্প কিছু টাকা ইনভেস্ট করলাম, মানে অল্প কিছু টাকা দিয়ে পাখি কিনলাম, সেই টাকার পাখি কেনার পর পাখির যা বাচ্চা হলো সেই বাচ্চা বিক্রি করে পরবর্তী সব যা খরচ আমি সেখান থেকে চলে আসলো। তাহলে শখটাও থাকলো, তার সঙ্গে কিন্তু মানে শখটা তো থাকছেই, তার সঙ্গে পয়সাটাও আর খরচা, এক্সট্রা পয়সা আমার পকেট থেকে অন্তত খরচ করতে হচ্ছে না। এর থেকে আনন্দের আর কি হতে পারে? তো এই ধরনের শখিন যারা আছেন আমার মনে হয় তারা কম দামি পাখিগুলোর ব্রিড নিক, এবং যাদের অল্প কিছু 10-20 পেয়ার কম দামি পাখি আছে তারা পাখির ব্রিড নিক ওই কম দামি পাখিগুলো। আর যারা একটু দামি পাখি ব্রিড করান আমার মনে হয় তারা কিন্তু ওই কম দামি পাখিগুলোর ব্রিড না নেওয়াটা উচিত। আবার অনেকে ভাবতে পারেন যারা দামি পাখি করেন তারা যদি ওই কম দামি পাখিগুলোর ব্রিড না নেয় তাহলে কেবল লস হয়ে যাবে তাদের, হয়তো এরকম হয়তো ভাবতে পারেন। কিন্তু আমি বলবো দেখুন, যারা কম দামি পাখি করেন তাদের প্রোডাকশন যদি ঠিকঠাকভাবে বিক্রি করতে পারে তাদের কিন্তু শখ জাগবে যে আমি 10 পেয়ার বিক্রি করেছি যা দামে, চলো আমি সেই টাকা দিয়ে অন্তত 2-1 পেয়ার একটু দামি পাখি করি।
তাহলে দামি পাখির মার্কেটটাও কিন্তু ভালো হবে। এবার দেখুন, এবার আপনি বলবেন যে আমার কাছে ধরুন দামি পাখিও আছে, কম দামি পাখিও আছে, তা কম দামি পাখিটা বসিয়ে রেখে লাভটা কী আছে? এরকম হয়তো আপনার ধারণা থাকতে পারে। বসিয়ে থাকলে তো আর সে তো বসেই খেলো, কিছু তো ওখান থেকে কিছু পেলাম না, এরকম তো হতে পারে। আমি বলবো তাদেরকে দিয়ে ফস্টার করিয়ে নিন দামি পাখি। এবার বলবেন ফস্টার করলে তো মার্কেটে আরও প্রচুর পাখি ঝুড়ি ঝুড়ি তৈরি হবে, তখন পাখিগুলো কোথায় যাবে? আমি বলবো সব কারণ বলবো। দেখুন, ফস্টার করলে আমরা ফস্টার কোন পাখির ফস্টার করব? সাধারণত দামি পাখি যেগুলো পেলফেলো বা আপনার এখনো পর্যন্ত ডান ফেলো সবার কাছে নেই, যাই হোক কয়েকজনের কাছে আছে। তো পেলফেলো বলুন, এখন প্রচুর পেলফেলো বা লুটিনো ফিশার অফলাইন বা আপনার বা ভায়োলেট অফলাইন ফিশার, এই ধরনের পাখিগুলোই তো আমরা ফস্টার করব, এই ডিমগুলোই তো ফস্টার করে এই পাখিগুলোর ব্রিড নেওয়া যেতে পারে। কারণ যদি আমরা ফস্টার না করি বা যদি আমরা পেলফেলোর প্রোডাকশান এখান থেকে তাড়াতাড়ি করে দ্রুত না বাড়াই, তাহলে কিন্তু আর একটা সমস্যা কিন্তু আছে, যে সমস্যাটা কিন্তু আমরা গত 2-3 বছর ধরে কিন্তু দেখতে পাচ্ছি, সেটা হলো বাইরে থেকে ঝুড়ি ঝুড়ি পাখি কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে যাওয়া। যদিও সরকারি রুলস অনুযায়ী সেভাবে কিন্তু হয় না, ঝুড়ি ঝুড়ি পাখি ইম্পোর্ট করা যায় না, কিন্তু যে কোনো উপায় হোক তারা ব্যবসায়ীরা কিন্তু এখানে ইম্পোর্ট করেছে ঝুড়ি ঝুড়ি পাখি। আমরা জানি পেলফেলোর এখানে প্রোডাকশান এখনো পর্যন্ত ঠিক করে আমরা কেউ নিতেই পারিনি, মানে খুব কম প্রোডাকশান। এবছর একটু অনেক কাছে দেখা যাচ্ছে, গত 2 বছর আগে তো এখানে পেলফেলোর প্রোডাকশান মানে তো অনেক হাইফাই ব্যাপার ছিল, কয়েকজন হাতে গোনা কিছু কিছু লোক মাত্র পেলফেলোর প্রোডাকশান নিয়েছিলেন গত 2 বছর আগে, কিন্তু এবছর টুকটাক অনেকের কাছেই আছে। তো আমরা যদি মনে করি যে পেলফেলোর প্রোডাকশানটা বা দামি পাখির প্রোডাকশানটা এখানে আমরা কম করব দাম ভালো রাখার জন্য, হয়তো সেটা আমরা কম করে দামটা ভালো জায়গাতেও যাবে, কিন্তু আবার সেই ঝুড়ি ঝুড়ি পাখি কিন্তু বাইরে থেকে এখানে ঢুকিয়ে দেওয়া হবে। কারণ আমরা ফস্টার বন্ধ করলেও বিদেশে যে যারা পাখি ব্রিড করায় তারা কিন্তু ফস্টার বন্ধ করবে না। আর আমি আগেও ভিডিওতে বলেছি যে আমাদের এখানে যে ধরনের মিউটেশন নিয়ে আমরা ওয়ার্কিং করি, বিদেশে কিন্তু অন্য অন্য দেশগুলোতে, আমি কোনো দেশের নাম আমি বলছি না, তো সেই দেশগুলোতে কিন্তু আমাদের থেকে 3-4 বছর 5 বছর আগে থেকে ওই পাখিগুলোর ব্রিড করিয়েছে। তাহলে ওরা কাজ শুরু করেছে আমাদের থেকে 4-5 বছর আগে। তো ওদের কাছে যখন ঝুড়ি ঝুড়ি প্রোডাকশান হবে, তখন আমাদের এখানে যখন যদি দাম খুব বেশি থাকে, তাহলে কিন্তু ওরা এখানে ইম্পোর্ট করিয়ে দেবে পাখি। তো আমরা যদি দামি পাখির প্রোডাকশান কমিয়েও দিই, তাও যে আমাদের মার্কেট খুব ভালো থাকবে সেটা কিন্তু নয়।
অবশ্যই আমি বলবো যদি ইম্পোর্ট না হতো তাহলে ঠিক ছিল, আমরা প্রোডাকশন কমিয়ে এখানে মার্কেটে ক্রাইসিস তৈরি করে দামটাকে বাড়িয়ে দেওয়া। অ্যাকচুয়াল সত্যি কথা বলতে কোনো রকম ম্যানিপুলেটেড করে মার্কেটটাকে বেশি বাড়িয়ে দেওয়াটাও কিন্তু ঠিক নয়, কেননা সেটা কিন্তু বেশিক্ষণ ধরে রাখা সম্ভব নয়। কেন ধরুন আমি মার্কেট কিছু একটা বছর আমি ব্রিড নিলাম না, দাম অনেক বেড়ে গেল, আবার পরের বছর ঝাঁপিয়ে সবাই ব্রিড নিল, আবার কিন্তু মার্কেটটা কিন্তু আবার পড়ে যাবে। তাহলে ম্যানিপুলেটেড করার কোনো দরকার নেই। এমনিতেই যদি মার্কেট বাড়ে, মানে মার্কেটের চাহিদা বাড়ে, তাহলে কিন্তু আপনার পাখির দাম স্টেবল থাকবে। আমি চাই পাখির দাম খুব যে বেড়ে যাক এটা হোক বা না হোক, কিন্তু পাখির দামটা যাতে স্টেবল হয়। ধরুন যে পাখির যে দামে বিক্রি হচ্ছে এবছর, আগামী বছরে অন্তত তার থেকে 10% 20% কমে যাক, কিন্তু মোটামুটি যেন সেই রকম থাকে। তো এইভাবেই কিন্তু পাখির মার্কেট আমার মনে হয় ভালো রাখা সম্ভব। আর আমি অবশ্যই আপনাদের সকলকে বলবো যে যারা কম দামি পাখি ব্রিড করাচ্ছেন তারা কম দামি পাখি ব্রিড করান, ঠিক আছে, কিন্তু সেখানে একটু পরিবর্তন করুন যে পাখিগুলো, কেননা একদম কম দামি পাখি ব্রিড করিয়ে কিন্তু আপনারা এই আকাশ ছোঁয়া খাবারের দাম সেটা থেকে কিন্তু আপনারা পাখিকে বেশি দিন টেনে নিয়ে যাওয়া কিন্তু খুব একটা, আমার মনে হয় খুব একটা সহজ ব্যাপার নয়। হয়তো অনেকে পারবেন, যাদের অনেক ইনকাম আছে আলাদা আলাদা, তো তারা হয়তো অনেকে পারবেন, কিন্তু সকলে কিন্তু পারবেন না। তো তার জন্য ওখানে পরিবর্তন করুন, কিছু কিছু এমন পাখি নিয়ে আসুন যে পাখিগুলোর দামটা মোটামুটি 1-2 হাজার টাকার মধ্যে থাকে সেরকমই। আর সত্যি কথা বলতে আমার মনে হয়, দেখবেন অনেকে যারা পুরনো আছেন, নতুনরা হয়তো জানবেন না, যারা আগে গ্রিন অফলাইন, দেখুন অফলাইনটা কিন্তু আমাদের এখানে প্রথম এসছে কিন্তু রোজি গ্রুপের মধ্যে, ফিশার গ্রুপের অফলাইন কিন্তু আমরা অনেক পরে পেয়েছি। তো রোজি গ্রুপের যখন আপনারা বললে বিশ্বাস করবেন না, নতুনরা বিশ্বাস করবেন না, যে একটা গ্রিন রোজি অফলাইন সেটার দামও কিন্তু 10,000 টাকার উপরে ছিল এক সময়। তো সেটার দামও কমে কমে কিন্তু একটা গ্রিন রোজির যা দাম, একটা গ্রিন রোজি অফলাইনেরও প্রায় সেম দাম হয়ে গেছে। তো ফিশার যে অফলাইনটা আসছে, ফিশার অফলাইনটার দাম যাতে কমে কমে আসছে, এটাও কিন্তু সেই বেসিক বার্ড হিসাবেই কিন্তু এখন আমাদের এখানে কিন্তু মানে পজিশন জায়গাটা নেবে। তো যে basic bird Fischer normal green Fischer ছিল, সেটা কিন্তু গ্রিন অফলাইনেই সেই বেসিক বার্ডের জায়গাটা কিন্তু নেবে।
দেখুন, অনেকে আবার এটাও ভাবেন যে যদি আমরা পাখি বাইরে এক্সপোর্ট করতে পারতাম তাহলে কিন্তু আমাদের এখানে মার্কেট ভালো হয়ে যেত, এরকম অনেকে ভাবেন। অ্যাকচুয়াল কিন্তু সেটা সহজে আমরা কিন্তু করতে পারবো না। দেখুন, এক্সপোর্ট যখনই করতে যাব, যদিও এটা এখন সম্ভব নয় আমাদের এখান থেকে অতিরিক্ত পাখি এখান থেকে আমরা কিন্তু অন্য দেশে এক্সপোর্ট করতে পারবো না, এটা সরকারি বিভিন্ন রকম বিধিনিষেধ আছে, তো সেই সব কারণে অনেক সমস্যা আছে। তো যাই হোক, যদি আমরা ধরে নিলাম সরকার এটা খুব শিথিল করলো নিয়মকানুন, আমরা এখান থেকে ঝুড়ি ঝুড়ি পাখি এক্সপোর্ট করতে যাব। এক্সপোর্ট করতে গেলেই কিন্তু একটা পাখির পিছু কিন্তু সরকারকে একটা শুল্ক দিতে হবে, এটা স্বাভাবিক নিয়ম, এটা দিতেই হবে। আমরা জানি না কত পার্সেন্ট সেটা বসাবে কি না বসাবে, এটা আমি ধরে নিলাম। তাহলে এক্সপোর্ট যখনই করতে যাবো তখন তো কম দামে পাখিগুলোকে এক্সপোর্ট করতে পারবো না, তখন তো দামি পাখিগুলো এক্সপোর্ট করতে হবে, কারণ একটা দাম তো একটা লিমিট এটা আছে। আর দামি পাখি, ওই যে আমি আগেই বলেছি, আমরা কিন্তু অন্য অন্য যে দেশ, ফিলিপাইন্স বলুন, পাকিস্তান বলুন, বা আরও কিছু দেশ আছে, তাদের থেকে কিন্তু আমরা 3, 4, 5 বছরের পিছিয়ে আছি। তাহলে এই এক্সপোর্ট করার ব্যাপারে কিন্তু তারা আমাদের থেকে অনেক ফাস্ট। মানে আমরা যেটা আজকে ভাববো যে এই পাখিটাকে আমার এখানে প্রোডাকশন হয়েছে ঝুড়ি ঝুড়ি, চলুন এটাকে আবার এক্সপোর্ট করি, দামি পাখি এটা, ওরা কিন্তু সেটা 4-5 বছর আগে অলরেডি সব মার্কেট কিন্তু খুঁজে নিয়েছে। তো এক্সপোর্ট করার কথাটা আমার মনে হয় খুব একটা যে লাভ হবে সেটা কিন্তু নয়, কিন্তু সব থেকে যদি লাভ হবে যদি কিনা আমরা আমাদের এই ভারতবর্ষে, আমরা জানি এখন জনসংখ্যায় আমরা পৃথিবীর প্রথম স্থানে আছি, চায়নার থেকেও আমরা কিন্তু ছাপিয়ে গেছি। তো শুধু চায়নাকে যদি বাদ দিই, আমাদের ভারতবর্ষের যদি কিনা টোটাল জনসংখ্যা যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমাদের আশেপাশে যত দেশ আছে সকলের জনসংখ্যা, শুধু চায়না বাদ দিয়ে সকলের জনসংখ্যা যদি আপনারা যদি এক জায়গায় করে দেন, তবুও আমাদের ভারতবর্ষের মানে অর্ধেক জনসংখ্যা কিন্তু হবে না। তাহলে আপনাদের বুঝতে হবে যে আমরা যদি এক একটা স্টেটকে যদি আমরা এক একটা কান্ট্রি হিসাবে যদি মাইন্ডে ধরে নিই, সেটা কিন্তু ভুল ধরা হবে না। যে ধরে নিলাম যে বাংলাদেশের যা জনসংখ্যা আছে, এমন আমাদের স্টেট আছে যেটা তার সমান প্রায় জনসংখ্যা। তাহলে আমরা বাংলাদেশে পাখি এক্সপোর্ট না করে, ওইটা যদি না ভেবে, না করে নয়, মানে ওটা যদি না ভেবে যদি আমরা ওই স্টেটে যদি আমরা পাখি এক্সপোর্ট করার কথা ভাবি, এক্সপোর্ট তো নয় মানে ওটা ওখানে যদি আমরা পাখি পাঠিয়ে দেওয়ার চিন্তাভাবনা করি, মনে হয় সেটা কিন্তু অনেক বেশি লাভ। তো এক্সপোর্ট অন্য অন্য দেশগুলোতে আমরা কিন্তু করে খুব একটা মানে সুফল পাবো না, আর সেই চেষ্টা করাটাও আমার মনে হয় খুব যে বুদ্ধিমানের কাজ হবে তা নয়। শুধু এটা আমরা কিন্তু অবশ্যই করে যাওয়া উচিত এখন, যেন অন্য দেশ থেকে তাদের অতিরিক্ত বার্ড প্রোডাকশন যেন আমাদের এখানে ঢুকে না যায়। আমার মনে হয় সেটা কিন্তু খুব লাভ, মানে সেটা কিন্তু দেখাটা খুব দরকার। তাহলে কিন্তু পাখির মার্কেটটা কিন্তু খুব একটা যে হঠাৎ ক্র্যাশ সেটা কিন্তু হবে না। আমাদের এখানে প্রোডাকশন আস্তে আস্তে অন্য অন্য স্টেটেও ছড়িয়ে পড়ুক, এখানে প্রচুর হিউজ মার্কেট আছে।
আর আমরা জানি শখ মানুষের হবে, মানুষের শখ বাড়ে কখন? যখন তার বাসস্থান, খাবার থেকে শুরু করে পোশাক আশাক, যখন তার সব নিডগুলো পূর্ণ হয় তখন সে শখটা কিন্তু পূরণ করতে চায়, মানে এই শখগুলো, যেমন পাখির ব্যাপারটা। তো আমরা এটাও জানি যে আমরা খুব তাড়াতাড়ি, আমাদের দেশ খুব তাড়াতাড়ি মানে ডেভেলপ কান্ট্রির দিকে এগিয়ে যাচ্ছে খুব গতিতে। তো আমাদের মনে হয় আমাদের এখানে যথেষ্ট, আমার মনে হয় যথেষ্ট মার্কেট কিন্তু এখানে আছে। আমার মনে হয় সেই দিকটা আমাদের নজর রাখা উচিত। তাই আমি বলবো, মনে হয় অন্য অন্য স্টেটগুলোতে যেখানে এখনো পর্যন্ত পাখিগুলো ঠিকঠাক পৌঁছায়নি, সব স্টেটে তো সমান নয়, কিছু স্টেটে কম বেশি আছে, তো সেখানে সেখানে আমার মনে হয় ব্যবসায়ীরা যদি পাখিগুলোকে পৌঁছে দিত, সকলের সামনে আনতো, আমার মনে হয় পাখির ফেন্সিয়ার আরও বাড়তো। তো আমরা সে কাজটা করতে পারি, সোশ্যাল মিডিয়া হোক বা বন্ধু বান্ধবের মধ্যে বিভিন্ন রকম আলোচনার মাধ্যমেই হোক, আমরা কিন্তু সেটা করতে পারি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের ঘরের পাখিগুলোকে ভালো রাখবেন। নমস্কার।